হারামজাদা করে সীমানা মধ্যে বইরা দেই, মিসাইলটা লুট কর। আরে বইরা দিতে যাম গাইগা। আর এনে বসকে যা আঙ্গুর সীমানাতি পড়বো।
এই গেন্দা কই রে? মিসাইল লুট দিছে আবার।
বেশ হুজাই গেছে গা। মিসাইল মারস তাকে।
ওই ঠস।
কি হলি রে? নিজের এলাকাতে মেরে দিছ।
সর, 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 সর।
ও নিটল কর, নিটল কর।
এই তোর সমস্যাটা কি? তোরা সব সময় আইরা খালি কাজ্জা করস কে? শান্তিতে থাকতে তোকে ভাল লাগে না?
না, শান্তিতে থাকলে আমার ভূতে গিলা, তোরা খালি দক্ষিণ পাড়া যাইস।
হ্যাঁ, তগর তো ভূতে গিলাইবো। কই তগর পাড়া পোলাপান যে প্রত্যেকদিন আহাইরা ন দল বাইন্দা পেছ পেছি আগে, আমরা কি রাগ করছি না তগর লগে মারামারি হবার গেছি?
হ, আমরা এগুলাতে আগি। তোর কি তুমি সাহস উত্তর পাড়া যাইস, কমর গিরো থইতাম না।
আরে কি হালাই বেহালাইস, আমরা কি আতগাই না? আমরাও ছাড়তাম না তত করে।
তোর কি তুমি সাহস আঙ্গর এলাকার সীমানা তাইস, তোর খবর আছে।
এই মিয়া, আরেকজন উস্কায় দে, আহেরে কাজ্জা হরবার চাস, কাজ্জা কি বালা? জাম বয়তাছি, কি হরবি হরিস।
হারাম তারা উজাই গেছে গা। দি আব্বার আনতে পরামর্শ নেই। এ আব্বা, এটা কি ডলুন?
Why why আব্বা? বাইস্তা, বিষয়টা বুঝলাম না, আব্বা ডাক লাগে।
আরে কু পরামর্শ যা আছে সব তো আইনের নিতেই নেই। ওই হারাম দাদার উজাই গেছে গা, অন কি পারবাম?
ওয়াও, এটা কোনো বিষয় না, তোমাদের তো লাঠি ঠেঙ্গা কম নাই, যাও যে আক্রমণ করো।
না, এরা যে মিলে উজাই গেছে গা, এই লাঠি ঠেঙ্গা দিয়ে হইতো না, মিসাইল মারু লাগবো। এই মিসাইল রেডি কর।
ওয়াও, আমি তো এটাই চাই, দক্ষিণ ভারত ধ্বংস হয়ে থাক গা, একটু শান্তি মতো বয়া খায়ারও ভাই না।
কি রে, ওটা পুরো ভাড়া গাই মুখে শয়তান না না? এ ভাই, এ ভাই।
হোয়াই, কি problem? Any problem?
Big problem, big কিলাকিলি, বিগ ঘুষাঘুষি, বড় problem.
No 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 ঘুষাঘুষি, নো কিলাকিলি, ইস শান্তি শান্তি।
নট শান্তি, উবজা খাইজা উবজা খাইজা ঘুষি মারতা হে, কিল মারতা হে, হুমকি দিতা হে।
No no no, very sad, very sad, দুঃখিত, উজায় গেছে গা। আছে না তুমি লম্বা লম্বা মিসাইল মারিয়ে দাও।
দূর মিয়া, কইছিলাম যদি শান্তি করতা হে তো মিসাইল মারতা হে, তো কিলাকিলি রাখতা হে তো লস ক্ষতি হতা হে।
ও নো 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 প্রবলেম, তোমারা কিলাকিলি করতা है, কিছু মরতা है, কিছু অসুস্থ হতা है, পরে আমি শান্তির বার্তা দিতা है।
তুই যা খাটাইস গায়ে মুখা, নিজেরটা নিজেরই দেহ লাগবো। হ্যাঁ, ওরা মারবার আইলে আমরা ছাড়তাম না, আমরাও কিল মারবা।
পা দেয় পড়লো, পা দাঙ্গুনো মারাম খেলি গা ঢেঙ্গে যায় তখন মারি দি। হ্যাঁ মারি দিছি, আড্ডা মারি। হ্যাঁ ভাল লাগতাছে।
কি রে, বিদিশটা গন্ধ রে কি? পরিবেশ দূষণ করলো কারা? হ্যাঁ হে মিয়া।
1 2 3।
হেই মিয়া, হেই পাইদা তো শেষ করে আল্লাহ। হামারা জায়গা মধ্যে পাত नहीं দিতা है, পাত দিতা है তো মাইরা খতম করতা है।
पात दिया मैंने, क्या करता है तुम? हैं? इनो हाकता है।
আরে থাম, পাইদা যে পরিবেশ নষ্ট করতাছস, তোগর এলাকা থেকে ডেঙ্গা হাইরা আমগো পাড়ার মধ্যে পাইদা আঙ্গো পাড়া পরিবেশ নষ্ট করবি, এটা কি মানবাম? মানতাম না, লড়াই হইব।
আরে তোরা লড়াই হইবে, আমরা কি ছেড়ে দিয়াম? খারো আইতাছি। ওই কই রে? ওই তাড়াতাড়ি, আমার মাইরা আসছে।
বুঝছা? এত বলে তো স্যার করে, হ্যাঁ?
এ আদি, হারামজাদা করে সীমানা মধ্যে বইরা দেই, মিসাইলটা লুট কর। আরে বইরা দেখতে যাম গাইগা। আর এনে বসকে যা, আঙ্গো সীমানাতি পড়বো। সীমানা ঘুরিতা।
এই গেন্দা কই রে? মিসাইল লুট দিছে আবার।
কি? বেশ হুজাই গেছে গা। মিসাইল মারস না কে? কি হলি রে? নিজের এলাকাতে মেরে দিছ।
সর, সর, সর।
ও, নিটল কর, নিটল কর।
এই গেন্দা, কি হচ্ছে? মিসাইল তো ওগনে মাইরা দিছে। Pay, pay, pay.
ওই লুয়ে তাড়াতাড়ি, নাইলে ফুটতে যাবো গা। তুই কান তো তুল, তুই লুট কর আবার। মার, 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 আই যে তুই লাগছে, মারি দে মোহনা।
জীবনটা হে নিগলে হারবাম, গেন্দা ধরা।
নে।
হাই, হারামজাদা, বিড়ি ধরাবি কথা কইছি। মিসাইলের পাছাত আগুন দে, ফুটাই দিবা।
লুট দে, লুট দে আবার।
এ ভাইস্তা, তোমরা লো বই রইছো কে? মারো না কে, চালায় মারো।
এ আব্বা কইছে মারে দিলে গিয়া, এলা মারস তা কে? ফায়ার!
এ গেন্দা মাইরা দিছে রে।
এ রে ভাইস্তা, গেন্দার তো নাশ করি আছে। তোমরা লো বই রইছো কে? তোমরা তো বালা, থৌরাওলা মারো।
ঠিকই কইছুন। ও!
এ সর্বনাশ, কি হচ্ছে এটা? একবার শেষ করে আসছে তু।
হ্যাঁ, না, মনে হয়ে আসছি। কি ব্যাপার? বুড়া গাইডা কই গেল? হ্যাঁ?
আঙ্গর একটা গেছে গা, ওগর একটা গেছে গা। ওহন কি করণীয়? আব্বা কই? আব্বা কই গেল?
তুমরে কি কইয়াম? তুমি কি কাইজ্জা আল্লাহ করে লাগানে ফেলা না? আর তোমারে কি কইয়াম? এত বড় একটা মারলা, তাও তো কিছু হইল না।
এ সর্বনাশ, এটা তো বেড়া খারাপ। ই তো এলাকা ধ্বংস করে ছাড়বো।
দেখছস, এই গাই মুখা আস্তা একটা বুড়া শয়তান, এর কথা যে শুনবো, ও ধ্বংস ছাড়া আর উপায় নাই। তগর এলাকারও ক্ষতি, আঙ্গর এলাকারও ক্ষতি। আমরা পাশাপাশি থাকি, মিলা খাওয়া লাগবো। এইসব লোকের কথা শুনলে ক্ষতি হইব।
ঠিকই কইছস, দ এলাকার ক্ষতি, এগর কথা আর হুনুন যাইতো না, শান্তিতে বসবাস করুন লাগবো।
আগো, তোমরা বুঝতাছো না কে? আমি তো তুমগো শান্তি চাই।
এইরকম লোকের কথা কানো নিয়া কাইজ্জা ঝগড়া বালা না, তগরও ক্ষতি হইছে, আঙ্গরও ক্ষতি হইছে। আমরা এরম হলে সমাজের নিরীহ যারা আছে গ্রামবাসী, এগোর কষ্ট হয়, ক্ষতি হয়। হ্যাঁ, আর এরম হইছে জায়গা।
ঠিকই কইছস রে, এগুলা হলে সাধারণ মানুষের ক্ষতি হয়, আর এগুলা হরুন যাইতো না।